টেলিফোন আনার জন্য যে টাকাটা আমার কাছে ছিল ওটা আমি অনলাইনে খরচ করে ফেলেছি সেই জন্য এই মাসে টেলিফোনটা আনতে পারে নাই নেক্সট মাসের বেতন থেকে কিনে দিবে বলছে মা আপনি ততদিন চাইলে আমার ফোনটা ইউজ করতে পারেন আই শুনো আমার ফোনে পাঁচশো টাকা ফ্লেক্সি করে দিও সময় নিয়ে আসিস বা ঠিক আছে ঠিক আছে মানে তুমি ওষুধ আনবাক থেকে তোমার পকেটে একটা আছে আপা ও তো এই মাসে বেতন পাইনি ওর পকেটে একটা টাকাও নেই কোথেকে ওষুধ আনতে বলেন আসলে এই মাসে বেতন পাইনি আপা

আজকে থেকে তোমার ছেলে একটা ছেলে একটা ছেলেই থাকার। আয়। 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 আমি তোর বাপ আমি এখন মরই যাই। এই সংসারে যা কিছু হবে আমার সিদ্ধান্তই হবে। আমি অনেক বড় ভুল করে ফেলছি আমি আপনার আর আমার অনেক অসম্মান করছি আমাকে করে দেন। আমাকে maaf করে মা পুরা দেয় না করলে বাবা কে মা দেওয়া তোমাকে বুঝি না তো বড় কমি নিজে বাবা